আজ আমরা এসেছি প্রতাপপুর জমিদার বাড়ি। এটি ফেনীর দাগনভূঞা অবস্থিত হলেও নোয়াখালীর সেনবাগের সেবারহাট থেকে সিএনজি দিয়ে খুব সহজেই যাওয়া যায়। ফেনী জেলার দাগনভূঞা উপজেলা পূর্বচন্দ্রপুর ইউনিয়নের প্রতাপপুর গ্রামে অবস্থিত এই ঐতিহাসিক স্থাপনাটি। তৎকালীন সময়ে অত্র অঞ্চলের প্রতাপপুর জমিদারদের অবস্থান ছিল সবার শীর্ষে। বিভিন্ন সূত্র হতে জানা যায়, আঠারোশো পঞ্চাশ মতান্তরে আঠারোশো ষাট সালে জমিদার রাজকৃষ্ণ সাহা আটশো শতক জমির উপর দৃষ্টিনন্দন জমিদার বাড়িটি নির্মাণ করেন। জমিদার রাজকৃষ্ণ সাহার পাঁচ সন্তান থাকতেন পাঁচটি দ্বিতলা ভবনে। এই জমিদার বাড়িতে রয়েছে মোট তেরোটি মাছ চাষের পুকুর এবং বাড়ির বউদের জন্য পাঁচটি পুকুরে আছে শান বাঁধানো ঘাট।
সেই সময়ের আশেপাশের অঞ্চলের জমিদাররা সফর বিরতিতে প্রতাপপুর জমিদার বাড়িতে অবস্থান করতেন। আর এই বাড়ি থেকেই অত্র এলাকার শাসনকার্য পরিচালনা করা হতো। প্রতাপপুর জমিদার বাড়ি প্রতাপপুর গ্রাম ও আশেপাশের এলাকায় রাজবাড়ি, বড় বাড়ি ইত্যাদি বিভিন্ন নামে পরিচিত।
প্রতি বছর বৈশাখ মাসে সনাতন ধর্মাবলম্বীরা এই জমিদার বাড়িতে তিন দিন ব্যাপী একটি উৎসব পালন করেন। জমিদার বাড়ির পাশেই রয়েছে জমিদারদের তৈরি প্রতাপপুর উচ্চ বিদ্যালয়। এলাকাটি নীরব, শুনশান ও প্রাকৃতিক সৌন্দর্য দ্বারা ভরপুর। গাছের শীতল ছায়া ও পাখিদের কিচিরমিচির আপনার মন কেড়ে নেবে। আজ এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।